স্বৈরতান্ত্রিকতার অভিশাপ থেকে মুক্ত করার একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ হিসেবে দেখা হচ্ছে। জাতি অধীর আগ্রহে তাকিয়ে আছে এ তদন্ত যেন শুধু চুনোপুটিদের মধ্যে সীমাবদ্ধ না থেকে অর্থ লোপাটের পথ ধরে তাদের সেই সব পৃষ্ঠপোষকদের পর্যন্ত পৌঁছায়, যাদের অনেকে এখন বিদেশে নিরাপদ আশ্রয়ে রয়েছেন। এখন প্রশ্ন উঠেছে, এই চক্রের শেকড় কতদূর বিস্তৃত ছিল? এর পেছনে বিমানের তৎকালীন উচ্চপদস্থ কর্মকর্তাদের পাশাপাশি ভারতে পলাতক সাবেক সরকারের কোনো নেতার মদদ ছিল কিনা? দেশের মানুষ বিশ্বাস করে একটি নিরপেক্ষ ও স্বচ্ছ তদন্তের মাধ্যমে বিমানের ভেতর ঘাপটি মেরে থাকা এই অপরাধী চক্রের মূলোৎপাটন করা সম্ভব। যখন সাবেক প্রধানমন্ত্রী সহ তার সরকারের অধিকাংশ নেতা বিদেশে পলাতক, তখন তাদের শাসনামলে সৃষ্ট এই দুর্নীতির বিষ বৃক্ষ উপড়ে ফেলা জাতির সময়ের দাবি। প্রতিবেদনটি তৈরিতে তথ্য ও উপাত্তের সাহায্য নেওয়া হয়েছে জানা অজানা ভিডিও নামক ফেসবুক পেজ থেকে। আর এতক্ষণ আপনারা সঙ্গে ছিলেন বিশ্ব বাংলার। সেই সঙ্গে আপনি বাংলাদেশের কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন আমাদের কমেন্ট করে জানান। আমরা পরবর্তী ভিডিওতে আপনাকে ধন্যবাদ জানাতে ভুলব না। এতক্ষণ বিশ্ব বাংলার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।